কেউ যদি এই মসজিদ পরিচালনা করতে চায় তাহলে ওই সমস্ত ব্যক্তিদেরকে পাঁচটি গুণ ভিতরে ধারণ করতে হবে। প্রথম নম্বর হচ্ছে মান আমানা বিল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, ঈমান আনতে হবে, ঈমান ভিতরে ঈমান থাকতে হবে। এখন ঈমান অর্থ কি? ঈমান অর্থ হচ্ছে বিশ্বাস, বিলিভ টু আল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করা। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ সহ অনেক ওলামায়ে কেরামের মত হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সারা জীবনে যত কিছু নিয়ে এসেছে প্রত্যেকটা জিনিসের উপরেই বিশ্বাস স্থাপন করাই হচ্ছে ঈমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিয়ে এসেছেন? কোরআন। কোরআন নিয়ে আসেন নাই? কোরআন এনেছেন, হাদিসে কুদসি এনেছেন, এরপরে হাদিস এনেছেন। এই প্রত্যেকটা জিনিসের উপরেই বিশ্বাস স্থাপন করা কি ফরজ। বিশ্বাস যে স্থাপন করবে ওই ব্যক্তিটা হলো মুমিন। আর প্রতিটা ক্ষেত্রেই আপনার ঈমান প্রয়োজন, বিশ্বাস প্রয়োজন। এই বিশ্বাস ছাড়া পৃথিবীর কোনো কাজেই হয় না। আপনি একজন ব্যক্তিকে কিছু জিনিস দিবেন, কি লাগবে? বিশ্বাস। টাকা ধার দিবেন, কি লাগবে? বিশ্বাস। কয়েকজন ব্যক্তির সঙ্গে আপনি ব্যবসা করবেন, একজনে 5 লক্ষ করে টাকা দিবে, প্রত্যেকজনই প্রত্যেককে কি করতে হবে? বিশ্বাস ছাড়া পৃথিবীর কোনো কিছু হয় না। এই বিশ্বাসের জায়গায় কোনো ত্রুটি করা যাবে না। পৃথিবীর কোনো ব্যক্তি আমলে 100% সলিড নয়। সলিড কোনো ব্যক্তি বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমার কোনো ভেজাল নেই, আমি প্রত্যেকটা কর্ম 100% রাইট করে করি, কেউ বলতে পারবে? পারবে না। আপনি কর্মক্ষেত্রে 100% ভালো থাকতে পারবেন না, আজীবনই না, কখনোই সম্ভব নয়। কিন্তু বিশ্বাস আপনাকে ভালো করে করতেই হবে। বিশ্বাসের জায়গায় কোনো কিছু যদি ত্রুটি করে থাকেন তাহলে যত আমল আপনি করেন কোনো লাভ আছে? ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই ইমানের একটি জিনিস হচ্ছে নিয়াত। ইমানও, এই নিয়তটাও হচ্ছে একটা ইমানের কি অন্তর্ভুক্ত। এই ইমানের সংজ্ঞা দিতে গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল ইমানু বিল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ইমান হচ্ছে ইকরারু বিল লিসান, যে মুখ দিয়ে স্বীকৃতি প্রদান। মুখ দিয়ে আপনাকে স্বীকৃতি দিতে হবে, মুখে বলতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীতে কোনো অদ্বিতীয় মালিক নেই। তিনি যা নিয়ে এসেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে প্রত্যেকটা জিনিসে আমার উপর ফরজ। যদি বলি, যদি আদেশ করে থাকে তাহলে ফরজ, যদি নিষেধ করে থাকে তা হচ্ছে হারাম। এটা মুখে মুখে বলতে হবে। আমরা যখন কোনো হিন্দু মুসলমান হয় প্রথমে কি বলে?
কালেমা শাহাদাত পড়ে না, কালেমা তাইয়্যিবা পড়ে না, এটা কি তার মুখের দিক থেকে স্বীকৃতি প্রদান করানো হয়। তো এটা হলো প্রথম নম্বর। তারপরে কি? ওয়াতাসদিকুম বিল কলব, অন্তরের দিক থেকে বিশ্বাস স্থাপন করতে হবে। এটা কি? অন্তর থেকে আপনাকে বিশ্বাস পরিপূর্ণই করতে হবে, কারণ বিশ্বাসের জায়গা হচ্ছে অন্তর। কোথায় বিশ্বাস কি মুখে মুখে হয়, বলা বলিতে হয়? কোথায় হয়? অন্তরে হয়। এই কলবের মধ্যে হচ্ছে বিশ্বাস। এই কলব দিয়ে আপনাকে বিশ্বাস করতে হবে পরিপূর্ণভাবে, কোনো ত্রুটি করা যাবে না। তারপরে হচ্ছে আমালুম বিল আরকান, যে আমলে প্রতিটা জিনিস প্রতিফলিত করা লাগবে আপনাকে। শুধু বিশ্বাস বুকে ধারণ করে থাকবেন তা হবে না। আপনি জানেন নামাজ পড়া ফরজ, মানুষকে বলবেন, মানুষকে বলতে হবে, নিজেকে করতে হবে। আপনি জানেন পর্দা করা ফরজ, বিশ্বাস আছে, অসুবিধা নেই, কিন্তু আপনার মেয়ে পর্দা করে না, হবে? আপনি জানেন সুদ ঘুষ হারাম, আপনিও জানেন হারাম, মানুষকেও বলেন হারাম, কিন্তু নিজেই করেন। মানুষকে অনেক বড় বড় ওয়াজ নসিহত করেন, কিন্তু আপনি মানুষের জমির আইল কাটেন। এক কথায় আপনি যাই করবেন প্রত্যেকটা জিনিসই আপনার ইমানের ভেতরে থাকতে হবে। আপনি মুখে একটা বলবেন, অন্তরে আরেকটা থাকবে, করবেন আবার আরেকটা, তা হবে না। যারা ভিতরে একরকম, বাহিরে আরেক রকম, মুখ দিয়ে আবার আরেক রকম, তারা হচ্ছে কি? মুনাফিক। এই পৃথিবীতে ইসলামের সব থেকে বেশি ক্ষতি করেছে মুনাফিকরা। কারা? কাফের অস্বীকার করেছে, আপনাকে বিশ্বাস করে না, সে কাফের, সে তারটা মানে, আপনি আপনারটা মানেন। যে মুমিন সে খারাপটা করে না, ভালোটা করে, কিন্তু মুনাফিক খারাপটাও করে, ভালোটাও করে। যারা এই ভালোর মধ্য থেকে এই কথাগুলোকে তাদের ভিতরে আউট করে দেয়, আর তাদের কিছু ভেজালযুক্ত কথা এখানে এসে যুক্ত করে, এটা হচ্ছে কি? মুনাফিক। মুনাফিক দিয়ে পৃথিবীর সমস্ত খারাপ কাজ সংগঠিত হয়, কেননা তারা মসজিদেও থাকে, মন্দিরেও থাকে, তারা ভালো কাজেও থাকে, খারাপ কাজেও থাকে, প্রত্যেকটা স্টেপেই ওই সমস্ত ব্যক্তিদেরকে পাওয়া যায়। এটা হচ্ছে কি? মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, এই মুনাফিকদের স্থান হচ্ছে একদম জাহান্নামের তলদেশে, যেখান থেকে আগুন উৎপন্ন হবে। নাউজুবিল্লাহ পড়েন। তো প্রথম কথা হচ্ছে আপনাকে ঈমান আনতে হবে, পরিপূর্ণভাবে আপনার ভিতরে ঈমান থাকতে হবে। যদি ঈমান আপনার ভিতরে থাকে, তারপরে আপনি মসজিদ সংস্কারের কাজে আসতে পারবেন, মসজিদ কমিটিতে থাকতে পারবেন, সভাপতি, সেক্রেটারি হতে পারবেন, অসুবিধা নেই। প্রথম শর্ত কি? ঈমান।